আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গোপনে কথা বলার দিন শেষ। এখন চাইলে আপনি আপনার প্রিয় মানুষ এবং আপনার ছেলে সন্তান কখন কার সাথে কথা বলছে আপনি চাইলে খুব সহজেই সেই ব্যক্তির কল লিস্টটা বের করতে পারবেন। তার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে। তাই চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা চেক করবেন আপনার প্রিয় মানুষ এবং আপনার ছেলে সন্তান কখন কার সাথে কথা বলছে এবং কাকে এস এম এস করছে এবং কয়টার সময় সে কার সাথে কথা বলছে, আপনি চাইলে সম্পূর্ণ ডিটেলস বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এখন বিষয়টা হলো, আপনার প্রিয় মানুষ যদি গ্রামীণ সিম ইউজ করে, যদি আপনার প্রিয় মানুষ গ্রামীণ সিম ইউজ করে অথবা বাংলা লিঙ্ক সিম ইউজ করে, যে যদি বাংলা লিঙ্ক সিম ইউজ করে তাদের জন্য অন্য পন্থায়, আর যারা গ্রামীণ সিম ব্যবহার করে তাদের জন্য আরেক পন্থায়, ঠিক আছে। আপনার প্রিয় মানুষ অথবা আপনার ছেলে সন্তান যদি গ্রামীণ সিম ব্যবহার করে তাহলে আপনি তার ফোনে চলে যাবেন। তার ফোনে গিয়ে আপনি আপনার গ্রামীণ যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন তাদের ফোনে। যেই ফোনের কল লিস্টটা আপনি দেখতে চাচ্ছেন, যেই নাম্বারের, সেই ফোনে সেই গ্রামীণ অ্যাপসটি আপনার ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার লগ ইন করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে গিয়ে টাইপ করে লিখছি মাই জিপি, হ্যাঁ মাই জিপি লিখে আমি এখান থেকে চার্জ করছি, আপনাদের সামনে চলে আসবে। আপনি এটা নাম্বার দিয়ে এটা লগ ইন করে নেবেন। হ্যাঁ, লগ ইন করার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস হবে। আপনি কী করবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা মোর নামে অপশন দেখতে পাবেন, আপনারা মোরতে ক্লিক করবেন। মোরতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা হিস্টোরি নামে একটি অপশন পাবেন। আপনি এখান থেকে ইউজ হিস্টোরি অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে কল হিস্টোরি অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে কার কার সাথে কথা বলছে, এখানে কিন্তু সম্পূর্ণ লিস্ট চলে আসছে। এখন আপনি সম্পূর্ণ লিস্ট কিভাবে পিডিএফ আকারে দেখবেন পুলিশের মতো, এটা দেখার জন্য আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন যে একটি ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে ডাউনলোড অপশনেতে ক্লিক করবেন। ডাউনলোড অপশনেতে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু চলে এসেছে সম্পূর্ণ ডিটেইলস, কখন কার সাথে কথা বলছে, কোন সময় তাকে কোন ব্যক্তিরা ফোন দিছে, এখানে কিন্তু আপনি সম্পূর্ণ দেখতে পাবেন। দেখেন এখানে তারিখ সহ ডেট সহ, ঠিক আছে, সব কিছু কিন্তু এখানে চলে এসেছে। দেখেন কত মিনিট কথা বলছে, কখন miss call out, incoming call, সব কিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন এই অ্যাপসের মাধ্যমে। আপনার প্রিয় মানুষ, আপনার ছেলে সন্তান কখন কার সাথে কথা বলছে, সে মেয়ে কথা বলে যদি ফোন নাম্বারটা ডিলিট করেও দেয়, তার উপরও কিন্তু এখানে আপনি লিস্টগুলো পেয়ে যাবেন। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার প্রিয় মানুষ অথবা আপনার প্রিয় মানুষ অথবা আপনার ছেলে সন্তান কখন কার সাথে কথা বলছে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।